পশ্চিমবঙ্গবাসীদের জন্য সুখবর, সরকারের যদি এই প্রকল্পটি চালু হয় তাহলে পশ্চিমবঙ্গের বাসিন্দাদের বিদ্যুৎ বিল দিতে হবে না, আর যদিও দিতে হয় তাহলে বিদ্যুতের খরচ অনেক কমে যাবে। আপনি কি এটা জানেন পশ্চিমবঙ্গে এমন একটি প্রকল্প চালু আছে যে প্রকল্পের আওতায় একটি নির্দিষ্ট পরিমাণ বিদ্যুৎ খরচের ওপর সম্পূর্ণ বিল মুকুব হয়ে যায়, তাদেরকে কোনো রকম বিদ্যুতের বিল দিতে হয় না। আজকের ভিডিওতে বিদ্যুৎ বিল সংক্রান্ত এই সমস্ত বিষয়ে আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। বর্তমান সময়ে বিদ্যুতের দাম নিয়ন্ত্রণ করার দায়িত্ব রাজ্যের হাতে নেই, তবে রাজ্য সরকার যদি নিজের কয়লা খনি থেকে বিদ্যুৎ উৎপাদন করা শুরু করে সেক্ষেত্রে বিদ্যুতের উৎপাদন খরচ এবং বিদ্যুতের দাম কমাতে সাহায্য করবে। ইতিমধ্যে পশ্চিমবঙ্গে হাসির আলো নামক একটি প্রকল্প চালু আছে। এই প্রকল্পের অধীনে গ্রাহকরা 3 মাসে নির্দিষ্ট পরিমাণ বিদ্যুৎ ব্যয় করলে তাদের টাকা দিতে হয় না। রাজ্যের দরিদ্র পরিবারগুলিকে বিনামূল্যে বিদ্যুৎ প্রদান করার জন্যই এই প্রকল্প চালু করা হয়েছে। 0.3 কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন গৃহস্থ বিদ্যুতের জন্য 3 মাসে যদি 75 ইউনিটের মধ্যে বিদ্যুৎ খরচ করা হয় সেক্ষেত্রে 100% বিনামূল্যে বিদ্যুৎ পাওয়া যায়। অর্থাৎ কোনো গৃহস্থ বাড়িতে যদি 3 মাসে 75 ইউনিট বিদ্যুতের বিল আসে সেক্ষেত্রে গৃহস্থকে কোনো টাকা দিতে হবে না, পুরো টাকাটাই দেবে রাজ্য সরকার। এই সুবিধাটি হাসির আলো প্রকল্পের আওতায় পাওয়া যায়। তাই আপনিও যদি এই প্রকল্পে আবেদন না করে থাকেন তাহলে আপনিও হাসির আলো প্রকল্পে আবেদন করে নিজের বিদ্যুতের খরচ মুকুব করতে পারেন। পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় যে কয়লা খনি অবস্থিত তা ঠিক দক্ষিণ পশ্চিমাংশে অবস্থিত দেউচা এবং পাচামি নামক দুটি অঞ্চলে ভারতের বৃহত্তম কয়লা খনি অবস্থিত। এই কয়লা খনিটি প্রায় 10 বর্গ কিলোমিটার অঞ্চল জুড়ে অবস্থিত। এই কয়লা খনি অঞ্চলে আনুমানিক 2170 মিলিয়ন টন কয়লা মজুত রয়েছে। এই অঞ্চলের কয়লা আগামী 100 বছরের জন্য গোটা ভারতের প্রয়োজনীয় বিদ্যুৎ তৈরি করতে পারবে বলে আশা করা যায়। আর এই deucha pachami কয়লা খনি নিয়ে নতুন প্রকল্প চালু করার পরিকল্পনা করছে রাজ্য সরকার তথা মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্প চালু হলে সাধারণ মানুষের কি কি সুবিধা হবে? 1 নম্বর, deucha pachami অঞ্চলের কয়লা খনি নিয়ে রাজ্য সরকারের পরিকল্পনা বাস্তবায়িত হলে রাজ্যে স্থানীয় কর্মসংস্থান বাড়বে, অনেক দরিদ্র মানুষ এই কয়লা খনিতে কাজ পাবে। 2 নম্বর, পশ্চিমবঙ্গের শিল্প বিকাশের নতুন পথ উন্মোচন হবে এবং 3 নম্বর, বিদ্যুৎ রাজ্যে উৎপন্ন হলে বিদ্যুতের দাম সম্ভাব্য পরিবর্তন দেখা দেবে।
deucha pachami প্রকল্প
বাস্তবায়িত করার উদ্দেশ্যে ইতিমধ্যে কর্মসংস্থানের নতুন পথ উন্মোচন করা হয়েছে। এই কয়লা খনির জন্য যারা জমি হারিয়েছেন তাদের পরিবারের সদস্যদের ইতিমধ্যে সরকারি চাকরি দেওয়া হয়েছে। এর পাশাপাশি অনেককে হোমগার্ড ও অন্যান্য সরকারি প্রকল্পে যুক্ত করা হয়েছে। রাজ্য সরকারের পরিকল্পনা মাফিক কাজ এগোলে আগামী কয়েক বছরের মধ্যেই এই প্রকল্প বাস্তবায়িত হবে। তো বন্ধুরা, দেউচা পাচামির কয়লা খনি যদি চালু হয়ে যায় তাহলে এটি পশ্চিমবঙ্গবাসীর জন্য অনেক সুখবর নিয়ে আসবে এবং পশ্চিমবঙ্গবাসীর বিদ্যুতের খরচ অনেকটা কমে যাবে। এই সম্বন্ধে আপনার কি মতামত কমেন্ট করে আমাদের অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে এই তথ্যটি তাদেরও জানিয়ে দিন এবং এই ধরনের আরও আপডেট জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে নতুন প্রকল্পের আপডেট সম্বন্ধে জানতে থাকবেন।